Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
দুর্যোগে আবারও ঐক্যবদ্ধ হয়েছে সব শ্রেণী পেশার মানুষ। অসহায়ের পাশে দাঁড়াতে তারা হাতে রেখেছেন হাত, মনে রেখেছেন মন। তাদের সঙ্গে সঙ্গী হয়েছেন প্রবাসীরাও। এমন সম্মিলিত মানবিকতায় একত্রিত হয়েছে গাউছিয়া কমিটি বাংলাদেশ। মানবিকতার নজির সৃষ্টি করা এই সংগঠনের বোয়ালখালী পৌরসভা ৫ নং ওয়ার্ডের উদ্যোগে কুমিল্লাসহ বিভিন্ন এলাকায় বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের মাঝে পানি ও খাদ্য সামগ্রী বিতরণের জন্য গাউছিয়া কমিটি ৫ নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবকদের নিকট হস্তান্তর করা হয়। দেশের যে কোনো ক্রান্তিলগ্নে গাউছিয়া কমিটি মানবতার সেবায় নিয়োজিত হয়েছে। তারই ধারাবাহিকতায় গাউছিয়া কমিটি বাংলাদেশ পৌরসভা ৫ নং ওয়ার্ড শাখা মঙ্গলবার ত্রাণ সামগ্রী নিয়ে যাবেন বলে জানান সংগঠনটির নেতৃবৃন্দ।
বন্যা মানুষের পাশে আগে ছিল, বর্তমান আছে, ভবিষ্যতে থাকবে। আমি গাউছিয়া কমিটিকে সবাই সহযোগিতা করার জন্য সর্বস্তরের জনগণকে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাউছিয়া কমিটি বাংলাদেশ বোয়ালখালী পৌরসভার আওতাধীন ৫ নম্বর ওয়ার্ড শাখার উদ্যোগে বন্যা দুর্গত এলাকার জন্য আমাদের ভাইরা যতগুলো সার্বিক সহযোগিতা করে বন্যা দুর্গত এলাকার জন্য ২৫০ ফ্যামিলির জন্য আমাদের খাদ্য সামগ্রী নিয়ে ৫ নম্বর পক্ষ থেকে আজকে ওনারা রওনা হবেন। ওনাদেরকে যতটুকু সাহায্য করার জন্য এই ৫ নম্বর ওয়ার্ডের প্রত্যেক ইউনিটকে যারা প্রবাসী ভাইরা সহযোগিতা করেছেন তাদেরকে আমার ৫ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই।
মানুষ মানুষের জন্য বন্যা কবলিত এলাকা ফেনী, কুমিল্লা, ১৪ গ্রাম গাউছিয়া কমিটি বাংলাদেশ বোয়ালখালী পৌরসভার অন্তর্গত ৫ নম্বর ওয়ার্ড থেকে খাদ্য সামগ্রী নিয়ে আমরা রওনা হচ্ছি। ইনশাল্লাহ আজকে আমরা রওনা দিব, আগামীকাল আমরা ত্রাণ বিতরণ করব। প্রায় ৩০০ পরিবারের মধ্যে আমরা ত্রাণ বিতরণ করব। এই ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য যাদের পরিশ্রম করেছেন এবং দেশ প্রবাস থেকে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন গাউছিয়া কমিটির এই কার্যক্রমকে শক্তিশালী করার জন্য আমি তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। গাউছিয়া কমিটি বাংলাদেশ বোয়ালখালী পৌরসভাধীন ৫ নং ওয়ার্ড দরবপাড়া এবং চৌধুরীপাড়া শাখার পক্ষ থেকে সমস্ত এলাকাবাসীর পক্ষ থেকে এবং বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের পক্ষ থেকে যে আমাদের বাংলাদেশের মধ্যে যে বন্যা দুর্যোগ কবলিত এলাকার মানুষের দুর্ভোগ লাঘবের জন্য আমরা বিশেষ করে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে যে ত্রাণ তহবিল দিয়েছি, প্রায় 250 পরিবারের উপর আমরা ইনশাআল্লাহ আগামীকাল ত্রাণ পৌঁছে দিব, আমাদের উপহার পৌঁছে দিব। বিশেষ করে এই পুরা ক্রেডিট আমাদের এলাকার সর্বস্তরের জনগণ এবং
এই সময় উপস্থিত ছিলেন গাউছিয়া কমিটি বাংলাদেশ পৌরসভা শাখার সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক আলম খান, গাউছিয়া কমিটি পৌরসভা ৫ নং ওয়ার্ড শাখার সভাপতি মোহাম্মদ ইসহাক, সাধারণ সম্পাদক ওসমান গনি সহ দরপাড়া ও চৌধুরীপাড়া ইউনিট শাখার নেতৃবৃন্দ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.